বড় মেলা দেখতে, সেখানে মানে ফুডের অনেক খাওয়া দাওয়া কালেকশন আছে।
কালেকশন আছে, এত আর এখানে একটা টিউবওয়েল পাইছি, এটা হলো বড়গান্দিয়া ফিল্ড মাঝখানে। তো এই টিউবওয়েল এখন আমরা পানি খাচ্ছি। বাপি, তোমার পানি পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো।
এই মরুভূমির বুকে পানি পেয়ে, যেখানে আশপাশে কোনো গাছপালা নেই, কোনো মানুষ জনবসতি নেই। আর এর নাম হলো ডাউল সরকার রাহুল। তো রাহুল অনেক ভালো ছেলে, খালি। আসসালামু আলাইকুম গাইজ, আমি সাদিক আর আপনারা দেখছেন Sadik Always True। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সাথে আছে বাপ্পি আর সাথে আছে মাদি ভাই। তো এখন আমরা যাচ্ছি একটা মানে কোন জায়গায় যাচ্ছি বাপ্পি?
মেলায়।
তো বাপ্পির থেকে শুনুন, বাপ্পি বল।
আমরা যাচ্ছি বড় মেলা দেখতে, সেখানে মানে ফুডের অনেক খাওয়া দাওয়া কালেকশন আছে।
কালেকশন আছে, এত নার্ভাস তো বলার দরকার নাই, এমনি একদম মনে করো ক্যামেরা কিছুই না, একদম জাস্ট।
মেলায় মেলা
গাইজ এখন আমরা চলে এসেছি মেলাতে। আর এই যে মেলা প্রাঙ্গণ, বাপ্পি আমাদেরকে নিয়ে এসে দিনের বেলা এইরকম ফাঁকা জায়গায়, যেখানে এখন দিনের বেলায় কিছু বসে না, বাপ্পি ঘোড়ার উপর বস। তো গাইজ এই মেলা এখন বর্তমানে কিছুই পাওয়া যাবে না, কারণ সবকিছু রাতের বেলায় বসে। আর এখন দিনের বেলা, এখন দিনের বেলা পুরো জায়গাটা ফাঁকা একদম, এমনকি দুঃখের বিষয় একটা খাওয়ার জায়গাও নাই। এখন এই যে ছোটদের এইটাই উঠেছি, কিন্তু অটোমেটিক ঘুরছে, আমরা আমাদের নাড়ানো লাগছে না। আর আমার পিছিয়ে আছে বাপ্পি, যে আমাদেরকে এখানে নিয়ে এসেছে। কিছু নাই এখানে, কিছু অ্যাভেলেবেল নাই বর্তমানে। মজার বিষয় এখানে অনেক গরম, যার কারণে একটু ঠান্ডা কিছু খাইতে হবে। এটা ছোটদের এই রাইডটাও অন নাই। তো এখন একটু গরমের ভিতর ঠান্ডা কিছু খাওয়ার জন্য আমরা ঠান্ডার কিছু দোকানে যাই। তো আমরা এখন নিয়ে নিচ্ছি সুপার কোলা, কারণ ঠান্ডার ভিতরে এটাই আমাদেরকে স্বস্তি দিবে। তো গাইজ অতিরিক্ত গরমের জন্য আমরা নিয়ে নিলাম ক্রাঞ্চ, সরি এটা ক্রাঞ্চি না, এটা লাভেলো না কি কোম্পানি এটা, যাক এটা একটা চকোবার, যেটা খেয়ে এখন আমরা ঠান্ডা হবো। তো এটা আমরা খাইতে খাইতে সামনের দিকে একটা জায়গায় যাচ্ছি, যেখানে আমরা অনেক পুরাতন স্মৃতি রেখে এসেছি, যেটা নিতে যাচ্ছি। তো এটা হলো সেই জায়গা যেখানে আমাদেরকে বলা হয়েছিল, একটা ফকির ছিল, ফকির না ছোট একটা বাচ্চাই ছিল, যে আমাদেরকে বলছিল মিথ্যা দেখাতে মিথ্যিকে এরকম করছিল। তো গাইজ আমরা অনেক পরিমাণে হাঁটাহাঁটি করছি, যার কারণে আমাদের পান্ডি সেলাই। আর এখানে একটা টিউবওয়েল পাইছি, এটা হলো বড়গান্দিয়া ফিল্ড মাঝখানে। তো এই টিউবওয়েল এখন আমরা পানি খাচ্ছি। বাপি, তোমার পানি পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো।
এই মরুভূমির বুকে পানি পেয়ে, যেখানে আশপাশে কোনো গাছপালা নেই, কোনো মানুষ জনবসতি নেই। এখন আমরা চলে এসেছি শ্যামপুরে, যেটা আমাদের স্কুল স্কুল এলাকা, কারণ আমরা এখানে স্কুলে আসি। তো এখন আমরা শ্যামপুর থেকে ওদিকে যাচ্ছি, কারণ শ্যামপুরের দোকান বন্ধ।
তো গাইজ, শ্যামপুরের দোকান বন্ধ থাকার কারণে আমরা এখন একটা ভ্যান নিয়ে আবার গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, কারণ এখানে কিছু পাওয়া গেল না।
গাইজ আমরা এখন একটা দোকানের সামনে দাঁড়ায় আছি, আর এখানে কিছু কিনতে পাই নাকি। অবশেষে আমরা বাড়ির দিকে চলে আসলাম। এটা হলো মৌবাড়িয়া পাঁচ রাস্তা মোড়।
দোকানে গিয়ে
সব জায়গায় কিছু নাই, সব দোকান বন্ধ। আর তার উপরে আবার কি যেন বাপে সব জায়গায় দই মিষ্টি বেচছে, কত কিছু পাওয়া যাচ্ছে। অনেক ঘোরাঘুরি করলাম, কিছু খাওয়ার মতো কিছু পাইলাম না। বিশেষ করে ভাজা পোড়া, মানে এই যে আমার এই ভাইটা অনেক ভাজা পোড়া খাইতে পারে, তো ভাজা পোড়া কিছু পাইলাম না, কারণ আজকে ঈদের দিন আমি তো প্রথমে বললাম আজকে দই মিষ্টি ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না।
ঈদের পরের দিন।
ভাজা পোড়ার দোকানে দই মিষ্টি ছিল না, তাছাড়া কিছু পাওয়া যাচ্ছে না। তো অনেক গরম ধরছিল, তাই ঠান্ডা একটা ফ্রিজ থেকে পাওয়ার নিয়ে নিলাম। আর এটা খাইতে খাইতে এখন আমরা বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে যাই। এখন আমরা যাচ্ছি নদীর ধারে, আর আমার সামনে একটা ভালো শোনা ছেলে চলে গেছে যে আমাদের সাথে বেড়ায় না, এখন বর্তমানে বেড়াচ্ছে, নাম তার মফিজ ভাইয়া। আর আমার সাথে হচ্ছে আমার খালাতো ভাই, নাম তার ঈশান। বাদ দাও তুমি যাও। আর এই যে যাকে সবাই চেনে, যার নাম না বললেই নয়, আমাদের সেই বাপ্পিলা।
হ্যাঁ,
আর এটার কথা আমি বলবো না, কারণ এটার গা দিয়ে ঘামের গন্ধ বের হয়। আর এর নাম হলো ডাউল সরকার রাহুল। তো রাহুল অনেক ভালো ছেলে, খালি খালি তার নামের সাথে সরকার আর কামের সাথে ডাউল মিলে গেছে তাই।
এ দে না বুডে দে বুডে।
তো গাইজ এখন আমরা আসছি নদীর ধারে। আর বিশেষ বিশ্বাস করেন গাইজ, আর সত্যি কথা আমি অনেকদিন পর নদীর ধারে আসছি, মানে এক কথা অনেক দিন, মানে অনেকদিন আসা হয়নি। আর তেমন মেন কথা বাড়িতেই ছিলাম না আমি, যশোরে যশোরে থাকাকালীন আর বাইরে মানে নদীর ধারে মেন কথা আসা হয়নি।
আমার একটা ভিডিও দেন। এখানে এখানে এখানে
তো এখন একটা এই সুন্দর প্লেসে একটা ভিডিও তো অবশ্যই বানানো যায়। আর ওই যে ওইখানে সূর্য দেখা যাচ্ছে, আর এই সাইডে আমার সাথে আছে রাহুল সরকার রাহুল, ঈশান, আর এই যে বাপ্পিল্লা বাটি, মানে ওরফে বাপ্পি। তো আমি এই জায়গাটা অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি, এমনকি আমার অনেক ব্লগও এই জায়গায় আমি এককালে বানাইছি। তো এই যে এই জায়গায় যে আগুনের ছাপ দেখছেন, মানে এই জায়গায় যেই জায়গাগুলো ঘাস কম আছে সেই সব জায়গায় আমি এককালে আগুন জ্বালাইছি সকালবেলায়, বিকালবেলায়, সন্ধ্যাবেলায়, যখন ইচ্ছা তখন। আর এই জায়গাটা তো অনেক সুন্দর, যখন বন্যা হয় তখন এই জায়গাটা একদম পুরো ই হয়ে যায়, মানে একদম এত দূর পানি চলে আসে। আমি দেখাচ্ছি যে এত দূর পানি চলে আসে। তো এখন আমরা এখানে ছবি তুলবো, ভিডিও করবো। আর ওই সূর্য তাপ লাগছে, তো মুখে লাগছে একদম ডাইরেক্ট মুখ লাল হয়ে গেছে। তো এখন আমরা এখানে ভিডিও করি। তো গাইজ অবশেষে আমাদের ঘোরাফেরা শুরু শেষ হইলো, মানে ঘোরাফেরা বলতে এই নদীর ধার ঘোরা শেষ হইলো, কারণ তেমন মজা হচ্ছে মোটামুটি, ছবি টবি তুললাম, এটাই মজা, তাছাড়া কিছু না। আর আমাদের মফিজ ভাই আসলো না আমাদের সাথে, কারণ মফিজ ভাইয়ের একটু ই করে দিছি, মানে রোস্ট করে দিছি। তো আমাদের সাথে আমাদের এই টিম মেম্বারগুলো আছে, তো এখন আমরা সামনে যাই। আর ওকে, যা বলছে তাই করুন।
লাইক করুন, লাইক করুন।
তো গাইজ তারপরে আর কোনো শ্যুট নেওয়া হয়নি, যার কারণে আমাকে এই ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে। আর এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কোন জায়গাটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই গাইজ।